Hello guys, good evening, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। দুপুরবেলা ভাত খেতে খেতে কিন্তু ব্লগটা আগে শেষ করেছি, এখন ঠিক তারই পরে কিন্তু আমরা খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা ঠিক বলবো না, এটা বিকেলবেলা, কারণ এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, কিন্তু সাড়ে পাঁচটা দেখে মনে হচ্ছে না বলো, কত আলো কত রোদ এখানে সাড়ে পাঁচটার সময়। তো চলো এখন আমরা শিকারা রাইড করে যাব হচ্ছে একদম যে হাউস বোটে আমরা থাকবো সেই হাউস বোটে। আর তোমার দাদাভাই যা বকবক করেছে এখানে, ভাবলাম বকবকটাকে থামিয়ে আমি আলাদা করে ইন্ট্রো দিই, কারণ গাড়ি ঘোড়ার এত বাজে সাউন্ড এসছে যে কি বলবো তোমাদের, তাই আমি ইন্ট্রোটা আলাদা করে দিয়ে দিলাম। এই হচ্ছে শিকারা সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এখান থেকে যে কোনো দুটো শিকারা নিয়ে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে চলে যাব। এই হচ্ছে আমরা যাচ্ছি।
ভয় করছি, ভয় লাগে,
বাবা, নৌকার নাম কি?
ভয় লাগছে।
রাজদূত
জোর দেখি একবার ওই পাশ দিয়ে।
নাম শিকারাতে। এই যে আর দেখাও,
এই টাটা কর, টাটা কর, সবাই টাটা করো। তোমাদের আগে চলে গেলাম, তোমাদের ফেলে চলে গেলাম। হ্যাঁ লিখবো। নদী কা কিনারে ঘাটে আমরা বসে গেছি।
অনেক দারুণ লাগছে।
জলটা ধরি বাবন, জলটা দেখ কি সুন্দর ঠান্ডা। কি ঘন্টা, কি গান মনে পড়ছে?
এখানে গান পুরো মনে পড়ছে। চুপকে সে সুন ইস পল কে ধুন ইস পল কে জীবন সায়া
কপিরাইট আসবে চুপ। ওদেরটা এখনো ছাড়েনি কবে?
সপনों की है।
হ্যাঁ
হ্যাঁ, ওই ওটা তো আলাদা জিনিস, ওটা তুমি ওপরে বসে ওই কি বলে, হ্যাঁ মোনালিসা। এই হচ্ছে আমাদের শিকারা, সরি
ডাইনিং প্লেসটাও সুন্দর। এমা চলেই তো গেল,
এই যে এই হচ্ছে আমাদের প্লেস ডাইনিং, এই হচ্ছে আমাদের শিকারা। এই যে
ভয় লেগে গেছে আমার নামতে গিয়ে।
চলো ব্যাগটা নিয়ে, ব্যাগ ব্যাগ বাট এখান থেকে ভিউ পয়েন্টটা কিন্তু দারুণ।
বাহ,
ও বাবা, এখানে বাগান আছে, বাহ,
হ্যাঁ শিকারাতে বাগান। ও মা টিউলিপ আছে,
টিউলিপও আছে, বাহ।
দেখি রে ভালো করে দেখি রে পুরোটা।
সো গাইস দেখো একবার,
এই বাগানে টিউলিপ আছে আমাদের,
এই যে
পুরো বাগানটা ঘুরে দেখা।
এদিকে পুরো এই সাইডটা পুরো বাগান। বাহ, জলের মাঝখানে এত সুন্দর বাগান, ঘর, আর এই যে পাহাড়ে প্যারিস টাওয়ার,
কেমন?
দারুণ। তোর কেমন লাগলো?
আমরা শিকারাতে ঢুকছি সব। কি গো আসো, কি সুন্দর সাজানো ফুলটা, কি সুন্দর মনি, দারুন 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 দারুন, ফাটাফাটি ফাটাফাটি। ডাইনিং প্লেসটা কি ওয়াও। শিকারে তো শিকার এরকম হবে তবে মজা আছে বল, রাজাদের মতন এখানে বসে খেতে হবে আজকে।
শিকারার রুম, ফ্যানটা ছোট, ফ্যানটা ছোট হলে কি হবে, বাথরুমটা দেখো একবার গাইস, বাথটব।
বাথটাব আছে, বাথটাব। এখানে মণিমালাকে দুলালদাকে শুয়ে রোমান্টিক পোজে গান দিয়ে ভিডিও।
আরে দুজনকে এখানে শোয়াবো আজকে। আজকে বেড প্যান্ট। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, লাইট,
তবে ইয়ে ইয়ে ছিল না সে সময়, না মোবাইল ছিল না। না লাইন নেই দাদা, লাইন নেই, লাইন নেই, আটটা আসবে, পাঁচটা টাকা আসবে না।
কারেন্ট নেই। এই যে, আর এখান থেকে এই ভিউ পয়েন্ট।
ছিলাম দেখতিস
এই আমরা কিন্তু আড্ডা মারবো কিন্তু ব্যালকনি।
কেমন
কেমন লাগছে?
দারুণ লাগছে।
কেমন লাগলো বাথটব?
ফার্স্ট ক্লাস, আমি বিন্দাস
ওই ফার্স্ট ক্লাস, ওই বাথরুমে আপনারাই দেবো আমি শোয়াতে। ওই দেখেন বাথরুম,
রিল্যাক্স করছি।
ব্যাস
সূর্য মা ডাকছে।
কালকেরও করবো, পরশু দিন বাড়ি।
ব্যাস, আবার যেই
হ্যাঁ হ্যাঁ, কালো
ইয়া হামাম গুড়গুড় হলো না এবারে।
আবার যেই না আবার যেই না সেই লাইফ,
এক লাইট।
দূর ক্যামেরা ভালো আসছে নাকি? যা পুরোটা দেখি না একটা আমাদের।
যে যেমন সেই ট্রেনে কামরাগুলো হয় না, ওরকম লাগছে।
হ্যাঁ সেই ওয়ান আমাদের ক্যামেরা থাকতে সেই সময় দেখাতাম,
এই যে এই একটা রুম, এই একটা রুম আমাদের। এখানে কাকিমা শুয়ে আছে। এখানে এই বা এই রুমটার ওয়াশরুমটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ওই রুমটার ওয়াশরুম নেই, একটাই ওয়াশরুম, এই একটাই। এখান থেকে এই রুমে ওয়াশরুম আছে?
হ্যাঁ আছে, অবশ্যই থাকবে।
কই? সরি সরি সরি, এই হচ্ছে ওয়াশরুম। আচ্ছা এই রুমটা ওয়াশরুম হচ্ছে এইটা, সরি। বেড প্যান এখানেও আছে। বাহ বাহ, সব ওয়াশরুমে একটা করে শুয়ে শুয়ে স্নান করতে হবে। বাথটব, এই যে বেসিন, আয়না, স্নান করলে পর্দা ফর্দা দিয়ে, ও আলাদাই।
তুমি নাও।
কিন্তু চোখ ফেলবি বাপন চুল করে।
দুপুরের পরে আনারস খাওয়া হচ্ছে। আমরা একটু ফলাহার করার দিকে নজর দিচ্ছি, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে।
হুম,
দেখি আমি গোপালকে দিই।
দাও।
আগে গোপাল খাবে, তারপরে আমরা খাবো। কত গোলাপ ফুলের না, এগুলো না সব হাজারি গোলাপ বলে না, ওইরকম টাইপের। দেখো কত কুড়ি একসাথে বাবু, না হাজারি গোলাপ যেগুলো হয় না ওইরকমই।
হুম, কুড়িটা তো হাজার এগুলো।
কি দারুণ, হুম কি দারুণ বাগানটা, অসাধারণ। আর আমাদের শিকার হচ্ছে এইটা, ভেতরটা খুবই সুন্দর, পরে দেখাবো। দেখো টিউলিপ টিউলিপ, আমাদের মানে আমরা যে হোটেলে থাকছি শিকারাতে, সে ওখানেই এত টিউলিপ, আর আমরা টিউলিপ বাগানে গিয়ে টিউলিপ দেখে এসেছি কষ্ট করে। হ্যাঁ? দারুণ দারুণ, শিকারাটা অসাধারণ। শিকারার ভেতরে আমাদের বাগান, তাই না বল? দেখো কমলা লেবু গাছে, এই দেখো কমলা হয়েছে, কমলা দেখতে পাচ্ছ? কমলা লেবু আমার গোপুসোনা কিন্তু ভিডিও করেছে। ছোট্ট একটা পুচকি গাছে কমলা লেবু হয়েছে। এ গপুকে পার্পেল কালারের বিয়েতে দাঁড় করাবো একটুখানি ভিডিও করে। কোনটা ভালো লাগে গপুকে? পার্পেলটা দেবো। শিকারা বোর্ডে করে আমাদের একটা নৌকো এই যে ছাড়ছে। আমাদের একটা নৌকো কোনটা?
ওই তো ওইটা।
এই একটা নৌকো, এই যে আমাদের হিরো, এই হিরোইন দাঁড়িয়ে আছে, এই একটা। কেমন লাগছে? কেমন লাগছে? Tata, bye bye. কাকিমার চোখ একদম বসে গেছে। এই হ্যাঁ, কেমন লাগছে বাবন?
সানগ্লাস আমিও নিই।
তুই চল ব্যাগে বাস। দাদা ওঠেন, বাবন ওঠ, তারপরে আমাকে সবাই ধরবি।
আমরা পিছনে দিকে ওরা পিছনে।
হ্যাঁ, তোরা বেটা ছেলে দুটো ওইদিকে চলে যা।
হ্যাঁ, আমরা ম্যাডামরা এদিকে যা।
मैडम ने क्यों लिया ये जैकेट साथ?
জ্যাকেট নেই লাগেগা বল রে।
इतना गर्मी है क्या मैडम?
দি থাক তো, চলি চলি চ,
लेके जाओ, लेके जाओ।
যাও যাও যাও। এ চলে গেল নৌকা, আমরা যেতে পারবো না।
লোক নাই তো।
এ মা কি করে যাবো? করে গেছে।
রোদ লাগছে চোখে।
হ্যাঁ আমারও।
চার পাঁচ টাকা দাও, ফটো ভালো আসবে না।
ওই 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 জন্য দুয়ার লাগে ঝকঝকে লাগছে।
এই পথের টান তো, পথের টান তো।
না না, ফটো
দাদা আমার লাগছে দুয়ারলা।
দারুন দারুন।
দারুণ দারুণ।
আমি আর দাদা এখানে বসেছি, আর ও আর ও ওইদিকে বসেছে। ঠান্ডা ঠান্ডা পানিতে নাহানা চাহিয়ে,
আমাদের স্ট্যান্ডটা তো দারুণ। দেখি আমরা দুজন মরতে দিকে বসেছি।
अरे ठंडे ठंडे पानी से नहाना चाहिए।
নাহানা চাহিয়ে। আহা আহা আহা, ভিজবি নাকি?
এই মমতা রাখি।
ওই দেখি একটু মমতা দিকে দেখি।
ওই
তাহলে তোরা করি টাকা টাকা
ओ कश्मीर की कोली।
দারুণ লাগছে,
বুঝছো,
হেভি লাগছে,
লালটা হেভি লাগছে।
এ সত্যি ভালো লাগছে,
দারুণ লাগছে,
ফর্সা না?
পুরো কাশ্মীরি।
ভালো লাগছে।
এই উঠাও, এই ফটো উঠাও, ফটো উঠাও, ভালো লাগছে।
কত করে বলছে?
না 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 না
কত করে?
না না, आओ नहीं आओ नहीं।
আরে না, একটা কলসি, কলসি, হ্যাঁ বৌদি, কলসি কলসি কলসি।
কলসি
आया हो नहीं
আরে
नहीं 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 না না
কেন তোলো, ভাল লাগছে তো, যা খুলেই ফেললো।
ভালো লাগছিল।
এই আমাদের দেখা, ওই দেখা আমাদের দুটো নৌকা, এই একটা নৌকা।
এ
আমাদের ইচ্ছা হয় এদেরকে এক্ষুনি ভিজিয়ে দেবো, এমনি করে করে এমনি করে করে ভিজিয়ে দেবো। এই ফিকাই কি ঠান্ডা রে জলটা।
এই নোংরা জল।
পরি আমাদের নীলপরি, হ্যাঁ নীলপরি।
এই রং এই রং চং হয়ে শরীর ঠিক হয়ে যাবে।
তো এখানে সব আমাদের একটা বোটে সবাই সাজা গোজা চলছে। আমাদের দুটো বোট, এই একটা বোট দেখতে পাচ্ছ, আর আমাদের এই বোটে চারজন আমরা আছি। আরে ঝুমকা গিরা রে, ঝুমকা গিরার গান গেয়ে দাও, একটা গান গা, একটা গান গেয়ে দাও, একটা গান গেয়ে দাও দাদা, একটা গান গেয়ে দাও সুন্দর দেখে।
ওরে বাবা, সব পড়াচ্ছে। এ বাবা, कान की बलिया हे झुमका गिरा रे बरेली की बाजार में, अरे ना ना,
বলছি এরে বাবা। হেভি।
कश्मीर की गुड़िया। ये
প্যান্ট খুলে একসময় সাথে আছে।
আমাদের শিকারটা ছেড়ে চলে এসেছি।
বহুত আচ্ছা
বহুত বড়িয়া, বহুত বড়িয়া। বলছি দুটো খিচবে না। এই তো আমরা এখানে রয়েছি, দেখতে পাচ্ছি আমাদের নৌকা চলছে। আমরা আজকে পুরো ঘুরবো। তো আমরা নৌকার মধ্যে ওখানে এই নৌকা সাজাগোজা হচ্ছে, আর এই নৌকায় আমরা চড়ছি। ঝিলমিলি ঝিলমিলি রোদ, এদিকটা কি দারুণ নাজারা।
কে নজারা,
কেমন লাগছে শিকারা?
দারুন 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 লাগছে।
দারুণ লাগছে।
কাশ্মীরে এসে সার্থক সব কিছু।
আমার জলটা একটু দেয় তো, বসে রয়েছিস দেখা।
গায়লা আছে নোংরা জল,
হ্যাঁ, ওদের সবই গাছপালা সব
ওরা সাজবে। দাঁড়া মনি দাঁড়া, এমনিও পারবো না, আমার তো বাধা পড়ে গেল। হ্যাঁ ওটাই বলছি, আমার পিরিয়ডস হয়ে গেল, আমার গতকাল পিরিয়ডস হয়ে গেছে, আমি যেতে পারবো না, তো তোরাও যেতে পারবি না। আর আমাদের এই নৌকা কাকাটা খুব ভালো, ভীষণ।
যদি বাবা টানে আমরা যেতে পারবো।
হ্যাঁ আর টাইম হবে না কালকে। আর আমাদের এই একটা নৌকা, যেটা নাকি তোমার এরকম বন্ধ বন্ধ করে দিয়ে ওরা যাচ্ছে। এ দেখো সব নৌকা, দেখো কি ভালোটাই না লাগছে। বললো টম লেক। ও আচ্ছা আচ্ছা, গুলশান যে মুভিটা, গুলশান মুভির যে শুটিংটা হয়েছে না, তাই গুলশান লেক এটা বলছে। আচ্ছা ওহো, এই লেকটাতে শুটিং হয়েছিল, এই লেকটাতে শুটিং হয়েছিল।
নোংরা জলে হাত দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কি বলছে শোনো দাদা, কি বলছে?
পায়খানা পেতে সব নৌকো জল দিয়ে পড়ে।
আকবর ফোর্ট, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ
তারপর
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই তো পতাকা উড়ছে,
এটা হচ্ছে কাশ্মীরের আকবর ফোর্ট।
এই জুম করে দেখাই বাবা, এই যে ফ্ল্যাগটা উঠছে, এটা হচ্ছে আকবর ফোর্ট।
পতাকা উড়ছে।
আবার যা রোদ না, জাস্ট তাকাতে পারছি না ঝিলের দিকে একবারও। কিন্তু নৌকাটা চড়তে কিন্তু ব্যাপক এনজয় হচ্ছে, ব্যাপক এনজয় হচ্ছে। বাট আমার কাছে সানগ্লাস আছে, আমি পড়তে ইচ্ছা করছে না, কেন জানিস? ন্যাচারাল ভিউটা একটু নিই, তাই না বল? সানগ্লাস তো সবসময় পরি, কিন্তু এর একটা আলাদা প্রকৃতির মজা। বাবা কি ভিড় দেখ একবার তাকিয়ে, এই মা মারাত্মক ভিড় হয়ে গেল দেখ। ইরে বাপ রে বাপ, নেই নেই উড়ি বাবা বারবিকিউ খাবে বলছে। क्या नजारा, क्या ভিউ है ভাই, দেখো দেখো ডাল লেকের এনজয়মেন্ট কাকে বলে। আজকে সত্যি আমরা খুব এনজয় করছি। আমরা চারজন বসে, আমাদের দুটো নৌকা নেওয়া হয়েছে, সত্যি
জলের মধ্যে সব।
সব এর মধ্যে।
জলের মধ্যে বসে
এই ডাল লেকের নৌকা জল এখানে আসে,
তো কোথায় যাবে জলগুলো?
সব এখানে সবাই দেয়।
सोचा था एक दिन तुमसे ये मिलके कई डालूं अपने सब हाल दिल के, कोई न जाने डरता नहीं लग जा गले।
দাদার মুখ কালো আসছে। আহা, গার্ডেনে চলে এসেছি, দাদা এখানে গান গাইছে, খুব সুন্দর সুন্দর গান, কি তাই তো?
हाँ
কেমন লাগছে?
গুম কিসি সে প্যার মে।
আদারে কখন এসে জ্বালবে প্রদীপ
দারুণ লাগছে, দারুণ এই গানটা কেন ছিল না?
আহা
তুমি,
এই এইগুলো নিয়ে একটা গান
কি গান
পথের মাঝে পথের শেষে হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছি আমি।
দেখছো? আমাদের নৌকায় দাদা দাদা এরা থাকলে পরে ওই দেখ ওই দেখ,
শুকনো ঝরা ফুলের মতো ধুলায় মিশে
সামনে ক্যামেরা ঝাপসা আসছে,
হ্যাঁ
গেছি,
সামনে ক্যামেরা ঝাপসা আসছে।
हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कर ले इस बार हो गई।
কেমন লাগছে?
जाने मन जाने जिगर बिखरी हुई थी, है मुझसे प्यार हो गया एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई।
আহা আহা আহা। সো গাইস দেখো, এটা হচ্ছে ফ্লোটিং পোস্ট অফিস। এই যে ফ্লোটিং পোস্ট অফিস, এটা একটা পোস্ট অফিস, বুঝতে পারছো? ফ্লোটিং পোস্ট অফিস।
এটা হচ্ছে এশিয়ার মধ্যে ফার্স্ট এরকম আর পোস্ট অফিস কোথাও নেই, floating post office.
হ্যাঁ, হুম হুম floating post office এটা। ফ্রুট স্যালাড তৈরি হচ্ছে। এই দেখো সব দোকান দেখো, চলতি দোকান, সব চলতি দোকান। আর এখানে সব ফ্রুটস, ড্রাগন ফল আর সব Dragon ফল, সব রকম ফল।
Dragon fruit.
এখানে ফ্রুটস খেলে পরে এখান থেকে ফ্রুটস নেওয়া যেতে পারে।
এই এই নৌকা অলিম্পিক গুলো হয় না, ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ
বানভাসি বানভাসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখ কত নৌকা।
কাশ্মীরের ডাল লেকের সব থেকে বড় ঝিল, মেন ঝিল, পুরো মিডিলটা দেখতে পাচ্ছ তোমরা গাইস।
মানে এটা হচ্ছে সব থেকে বড় ডাল লেকের মেন ঝিল।
পুরো আমরা মিডিলে আছি এই মুহূর্তে।
নৌকাটা কি ভালো লাগছে,
সাইডে পুরো পাহাড়, জল,
চতুর্দিকে শুধু পাহাড় পাহাড়, মিডিলে জল, আর আমরা বোটে।
নৌকা, আমরা শিখারাতে।
আর আমাদের গাইডম্যান ওই যে নৌকা চালাচ্ছে যে, সে আমাদের বলে বলে দিচ্ছে।
আর ওই যে ওদিকে হচ্ছে টিউলিপ গার্ডেন,
কোথায় হাট,
ওই যে ওইটা টিউলিপ গার্ডেন, ওই যে ওই যে
কোথায় টিউলিপ গার্ডেন? দেখ স্পিড বোট যাচ্ছে,
कहाँ पे? अच्छा
কি ভালো লাগছে স্পিড বোটটা।
ওটাই আমরা উঠতে পারতাম সবাই মিলে।
हाँ
ছয় মিনিট হবে না তো।
না দাদা, এর মজা আর ওর মজা।
अच्छा अच्छा, এটা স্পিড বোটের ঢেউ।
ঢেউটা এলো না, স্পিড বোটটা গেছে বলে ঢেউটা এলো। বাবা, স্পিড বোটের ঢেউটা দেখো, দারুণ ঢেউটা তুলেছে কিন্তু। ওয়াও, ছাপাক ছাপাক ছাপাক। কি শুটিং হয়েছে এখানে?
কাশ্মীর।
ও,
মিশন কাশ্মীর,
মিশন কাশ্মীর শুটিং হয়েছে এইটাতে, এই বোটটাতে।
চার্লিতে, চার্লিতে চেয়ারফুল অফ চার্লি।
হ্যাঁ এই তো, এটাতে শুটিং হয়েছে।
তখন এটাই সুন্দর ছিল,
বাবা কি রোদ, তাকানোই যাচ্ছে না।
আগে তখন এগুলি।
জব জব ফুল খিলে, ও জব জব ফুল খিলে মানে শুটিংটা এখানে হয়েছে, এই হাউস বোট গুলো।
শশী কাপুর আর নন্দা।
না ওটা ভালো হেভি হিট বই, ওই জন্য বললো।
হে সামা সামা হে প্যার কা এই তেরা ही।
হ্যাঁ তুর উঠছে তো এখান থেকে।
এই দোকানপাট চালু হয়ে গেছে এবার, জামা কাপড়।
এটা দেখতে ভালো লাগছে তো কি।
তুই শুধু দোকানপাট দেখ আর বল কিনবো কিনবো। দারুণ লাগছে বল দেখতে।
মিনা বাজার। তো
তো আমরা এখন ঢুকছি কাশ্মীরের মিনা বাজারে।
কাশ্মীর
কাশ্মীর মিনা বাজার,
ডাল লেকে, ডাল লেকের
ডাল লেকের মিনা
ডাল
মিনা
বাজার, এটা
লেকের কাশ্মীর মিনা বাজার।
বাজার।
এটা হচ্ছে ডাল লেকের মিনা বাজার, যেটা ঢুকছি আমরা।
নৌকা করে এগিয়ে যাচ্ছি মিনা বাজারের দিকে।
কিন্তু বড্ড আলো তো ভালো উঠছে। তো আমরা অলরেডি মিনা বাজার ঢুকে গেছি, আর মিনা বাজারের এই ফ্লোটিং মার্কেটটা আমাদের ভীষণ ভালো লাগে।
এটা হচ্ছে রেস্টুরেন্ট,
দেখো জলের উপরে ভাসমান রেস্টুরেন্ট,
সমান রেস্টুরেন্ট।
ওটা তো বলছি সবকিছুই ভাসমান, কারণ এখানে তো সবই এরকমই। দেখো জলের উপরে, কাছে যাক তোমাদেরকে দেখাচ্ছি। লন্ডনে চলে এসেছি, ঠিকই বলেছে লন্ডনে। দেখ গলি, দেখ গলি গলি, এগুলো সব গলি, কিন্তু এই গলিতে জল জল।
এই কলকাতায় যেমন বৃষ্টি হলে যেমন জল জমে যায় না, কলকাতায় বৃষ্টি হলে যেমন জল জমে যায়,
লন্ডনে চলে এসছি।
ওই তো লন্ডনে তো এরকম মার্কেট আছে।
আমরেলি
দাম জানো প্রিয়াঙ্কা, এখানে জিনিসের যা দাম আমরা দর করেছিলাম বলো, বাপরে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ
ইস পচা
বাপ।
ও যে আলোটা শ্যাডো বলতে আলোটা কমে গেলার পরে কি ভালো লাগে।
কাণ্ড হাই সজনী।
জিনিসগুলো দেখ দাদা, জিনিসগুলো দেখেন
ও ইয়ে দুলালদা বলছে এই সাইডে, এই সাইডটা হচ্ছে তোমার ডান দিকে হচ্ছে।
হ্যাঁ
কি দারুণ। দেখো গাইজ মার্কেটের জিনিসগুলো শুধু দেখো, কোনটা ছেড়ে কোনটা নেবে, সব নিতে ইচ্ছা করবে, সব নিতে ইচ্ছা করবে।
এটা এটা আমরা গেল
তাই তো আমরা এখানে কিনেছি জানি।
ওয়াও কি কাপড় জামা বস।
আমার পাশে আছে
এই দেখো সব
ঠিক আছে,
মিনা বাজার,
মিনা বাজার।
এবার চশমাটা খুলি।
অরিজিনাল প্রিন্ট দেখতে হবে বলো।
ও কি সুন্দর, কি দারুণ লাগছে বলো ফোন,
যা দাম
দারুণ দারুণ দারুণ, যেমন লাগে না দারুণ
দারুণ মানে সে দাম তো দারুণ হবে অবশ্যই, এত
দামও দারুণ,
দামও দারুণ
কষ্ট করছে, এত পরিশ্রম করছেন ওরা, জলের উপরে মার্কেট, দাম হবে না?
এই শালগুলো দেখো।
শুধু দাম দেখছো, ওনাদের ওনাদের পরিশ্রমটা দেখলে তোমার তখন দাম মনে হবে কি বমনি, ঠিক বললাম?
অবশ্যই। জিনিসগুলো সেরকম সেরা সেরা,
ওনারা কতটা পরিশ্রম করছে, তারপরে জিনিসপত্র কত মানে সূক্ষ্ম কাজ।
ইউনিক লেদার হাউস।
দেখ চাদরগুলো দেখ কি দারুণ, আমরা চাদর তো নিলাম এরকম বল।
হ্যাঁ ওগুলাই এখানেই আছে, কিন্তু দাম দেয়। ওই যে মিনা বাজার থেকে নিয়েছি এটা, এটা
হ্যাঁ মিনা বাজারের জিনিস সেটাই যা,
দেখেছো? এই এইগুলো দেখো, কাজ দেখো,
ওটা বলছি হাতের কাজ,
দাম জিজ্ঞাসা করো না,
দাম যাই হোক।
আগুন ছোঁয়া দাম।
এটা কাজটা দেখতে হবে না,
হ্যাঁ ডাকছে, আসো আসো।
দাম জানো কত এগুলো?
নৌকাটা দেখেন তো একটুখানি, পুরো লন্ডন লন্ডন ফিল আসছে তাই না?
হুম, আমরা লন্ডনে আছি।
প্রিয়াঙ্কা তুমি এটা দেখছিলে না এই যে সাদা
হ্যাঁ হ্যাঁ এই এটা কিনবো বলে দেখেছিলাম অনলাইনে আসার আগে, ওটা বোধহয় তোর বারোশো না চোদ্দোশো টাকা এরকম চেয়েছিল, এরাও ওরকমই চাইলো।
ব্যাট বানাতে হয়।
ব্যাট, ব্যাট গাছ
আর লম্বু গাছ, লম্বু গাছ, ওই লম্বু গাছ
কিসের আবার এগুলো? এই এই কাঠ দিয়ে ব্যাট তৈরি হয়?
ব্যাট তৈরি হয়,
কিসের আওয়াজ হচ্ছে?
ব্যাট হয় আর বন্দুকের বাঁট বাঁট তৈরি হয়।
ও এই গাছগুলো দিয়ে, ও এইগুলো দিয়ে ব্যাট তৈরি হয়, এই গাছগুলো দিয়ে আমাদের এখানে মানে কাশ্মীরে ব্যাট তৈরি হয় দেখো।
হ্যাঁ লম্বু গাছ বিশাল লম্বা লম্বা হয় গাছগুলো, বিশাল দাম গাছগুলো, বিশাল দাম।
হুম হুম
বন্দুকের বাঁট হয় আর ব্যাট হয়।
এটা শক্ত।
দেখ বাবা, ওয়াও কাপড়গুলো দেখ মনি, কি দারুণ। দেখ কি সুন্দর আন্টিটা চলে গেল নৌকা চালিয়ে, আমার হেভি লাগছে জায়গাটা।
দেখো না, কাঠের কাজ দেখো বা তুলো।
সবাই ঘুরছে আমাদের মতন বিকেল বেলায়।
কার্পেট তৈরি হয়, সেই গাছগুলো দেখো এখন আপাতত এই মতো শুকিয়ে গেছে।
শুকিয়ে শুকিয়ে যেগুলো গেছে, সবুজ সবুজ যেগুলো যেগুলো ওগুলো দিয়ে ওরা এই কার্পেট তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় চাষ হয় আর কি।
মানে এইগুলো তুলে নিয়ে গিয়ে ওরা কি তৈরি করে।
এখন সূর্যের আলোর জন্য পুরো মুখটা কালো আসছে, পানকৌড়ি।
ওই তো পানপুর দেখ, এই এখানটায় কিরকম মানে ইয়ে হয়ে গেছে, স্তর পড়ে গেছে, দেখ হেঁটে বেড়াচ্ছে, কোনো জল নেই দেখ।
হুম, জল জায়গা থেকে এসে এবার যখন সূর্যের তাপটা লাগছে না, মুখ ফুক ঝলসে যাচ্ছে, মনে হচ্ছে না আমরাই
দাঁড়াও না, আসল তাপ তুই পাবে।
আসল তো বাড়িতে গিয়ে পাবে, আসল তো বাড়িতে গিয়ে পাবে।
সেকে যাচ্ছি। হ্যাঁ, আসল তাপ তো কলকাতায় গিয়ে কাবাব হয়ে যাবো আমরা পুরোটাই, তখন আর মুখ ফুক চেনা যাবে না। দীঘা পুরীতে গিয়ে একরকম হয়, আর কাশ্মীরে এসে আর একরকম। আমার তো আর নাক ফাক যে লাল ছিল সেটা ঠিক হয়ে গেছে।
এই বাবন দে, বাবন দে, বাবন দে, বাবন দে। কি দারুণ লাগছে এবার বল বাপন, মানে
ক্যামেরা বন্ধ করো।
মানে ভিড়ে ভিড়ে গেছে। আমাদের একটা বোট হারিয়ে গেছে, ওই পাশে একদম পিছনে পড়ে গেছে ওরা। আমাদের ওই বোটটা পিছনে পড়ে গেছে পুরো।
কাওয়া, কফি, চাই।
কাবা কফি চায় ক্যা চাইয়ে বলিয়ে, দারুণ লাগছে। ঝিলটা কি ভালো লাগছে বল বাপন? এইসব স্মৃতি রয়ে গেল। হ্যাঁ, মোর মানে সার্থক হয়ে গেল একদম, চক্ষু সার্থক, সব পারফেক্ট।
বরফ জল
মাতা রানীর শেরাওয়ালির দর্শন সব পারফেক্ট। চলে যাচ্ছ, পুরো কালো দেখ জলটা মিশমিশ করছে, কালো নোংরা বল জলটা। হ্যাঁ গিফট আইটেম, হ্যাঁ বলছে বৌদি গিফট আইটেম। হুম
দেখাই আপনি ওটা দেখেছে তোকে।
হ্যাঁ আমি বলবো যে আমি এখানকার, আমি এখানকার মেয়ে, ওই জন্য দেখতে পেয়েছেন। ওই কেশর শিলাজিৎ এই সব শুধু। হ্যাঁ ও এটা তোমার চলে ফিরে, এটা মানে ইয়ে মানে জলের মধ্যে ভাসছে, এটা ক্ষেত, এটা জলের মধ্যে ভেসে ভাসছে, ভাসমান ক্ষেত আর কি।
ভাসমান
হ্যাঁ হ্যাঁ, ও টমেটো আলু যা যা মানে যা যা চাষবাস চাষাবাদ হয় সব এর মধ্যে হয় যে। ও মানে এই যে যেগুলো ভাসমান বাজার, মানে বাজার না ভাসমান চাষবাস হয় এখানে। এখানে টমেটো যা টমেটো যা সবজি টবজি চাষ হয় সব এর মধ্যে হয়। কি সুন্দর না জলের মধ্যে ভেসে রয়েছে বল, কি করে পসিবল এগুলো বল, যে জলের মধ্যে ভেসে রয়েছে। দেখো কি সুন্দর পুরো জলের মধ্যে ভেসে রয়েছে, এগুলো চাষাবাদ হচ্ছে। মানে এর মধ্যে কিন্তু মানে নামা যায়।
ঢুকে যাবি।
ঢুকে যাবো বলো, তলাতে জল, কি দেখে মনে হচ্ছে না তলা মাটি আছে।
অল্প করে মাটি ফেলে তারপর
হ্যাঁ, মানে বাট মানুষের ভারসাম্যটা নিতে পারবে না। এই একটা।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো এখন আমরা আস্তে আস্তে মানে আমাদের যে হাউস বোট আছে সেই হাউস বোটের দিকে রওনা দিচ্ছি। এখানে ভিডিওটা স্টপ করছি, আবার এখান থেকে ভিডিওটা কাল নেক্সট ভিডিওটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এমনিতে এই ভিডিওটা অনেক অনেক বড় হয়ে গেছে, প্রায় ছাব্বিশ মিনিটের ভিডিও হয়ে গেছে প্রায়। তো ভাবলাম ভিডিওটা আর বেশি বড় করবো না, এডিট করতে কষ্ট হবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তো আমি কিন্তু কোনো রকম কেটে বা স্কিপ করে ভিডিওটা দিইনি, পুরো কন্টিনিউ ভিডিওটা যেরম করেছি সেরমভাবেই সেরমভাবেই আমি এটা দিয়ে দিয়েছি, বেশি এডিট করিনি। তো চলো, তাতে তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, তাতে সমস্ত স্মৃতিটা ধরা থাকবে আর সমস্ত মানে যিনি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। নেক্সট ব্লগ আবার এখান থেকে কালকে পার্ট টু আসছে, তার জন্য রেডি থাকো। ওখানে কিন্তু আমাদের হাউস বোটটা কেমন ভালোভাবে একটা সুন্দর ছবি তুলে মানে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো সব জলের উপরে হাউস বোটগুলো কি সুন্দর, আমাদেরও কিন্তু হাউস বোটটা খুবই সুন্দর, খুবই কিউট, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। ওই হাউস বোটটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে ভালোভাবে।